বলি বয়স কোনো ম্যাটার করে না আমি এরকম একজন মানুষ চাই যে নাকি আমার সারা জীবনের দায়িত্ব নেবে এখানে একটা কথা বলতে চাই দায়িত্ব নেওয়া মানে শুধু ফোন দেওয়া না দায়িত্ব নেওয়া মানে তার থাকার খরচ খাওয়া খরচ সব মিলিয়ে ভাই আগে তিতা কথা বলাই ভালো পরে ভালো এর পরে মিঠা কারণ অনেকেই কি করে যে আপনাকে একটা ফোন কিনে দিব ফোন কেনার পরে কোনো আর দায়িত্ব থাকে না তো আমি এখানে ফোনের জন্য আসিনি একটা মোবাইল আপনি আমাকে যদি আইফোনও কিনে দেন কত মানে আইফোনের নাকি অনেক দামি তা আপনি তো আমাকে আইফোনও কিনে দেন যদি ওইটা দিয়ে তো আমার আর ভাত আসবে না ওইটা দিয়ে আমার পেট ভরবে না বা থাকার জায়গা হবে না তো আমি এরকম একজন মানুষ চাই যে আমার সারা জীবন ওই দায়িত্ব নেবে সে যদি তার বাসায় না রাখতে পারে অনেক ভাইয়াকে দেখি বলে যে আপনাকে আমার বাসা নিতে পারবো না আপনি থাকতে পারেন যিনি আপনার দায়িত্ব নেবেন আচ্ছা ঠিক আছে ইতিপূর্বে আমরা আপনার অনেক ভিডিও করছি আপনার দায়িত্ব কেনি এই পর্যন্ত দায়িত্ব নিয়েছিল দু তিনটা ভাই আমাকে ফোন কিনে দিয়েছিল ফোন কেনার পর ওনারা শুধু গল্প করে দেখেন সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আপনি আচ্ছা ঠিক আছে আপু আপনি ভালো আছেন আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন আমার নাম মিষ্টি ইসলাম আমি ঠাকুরগাঁও থেকে এসেছি ঠাকুরগাঁও থেকে এসেছেন যাই হোক আপনার পরিচয় করবো আমরা এরাকে অনেক জেনেছি এবং অনেকে আপনাকে চিনে তো যাই হোক আমরা তো আপনার এখন নতুন করে আবার নেওয়া হচ্ছে যে যারা এখন আপনার ভিডিওটা দেখেন আপনাকে চিনে নাই সেটার জন্য আপনার পরিচয়টা আমরা নিচ্ছি তো আপনার নাম মিষ্টি ইসলাম এসেছেন ঠাকুরগাঁও থেকে আপনার বয়স কত আপু আমার বয়স চব্বিশ চব্বিশ বছর বয়স পড়ালেখা করেছেন ইন্টার পর্যন্ত আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আছে আমার সৎ মা সৎ দুই ভাই আর আমার আব্বুর প্যারালাইস সৎ মা সৎ দুই ভাই আর আপনার আব্বুর প্যারালাইস আপনার মার কি হয়েছে মা হারিয়েছেন তাহলে লাইফটা অনেক কষ্ট এর তাই না ঠিক আছে ইনশাআল্লাহ সমস্যা না আপনার জন্য ভালো কিছু আশা করছে সামনে তো আপ আপনি আমাদের ক্যামেরা সামনে আসছেন একটা ভালো মনে মানুষ আসায় তাই তো আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে

তো এখানে মানুষের চোখে আমি খারাপ হয়েছি মানুষের অভিশাপ আমি কাচ্ছি তো আমি সবাইকে বলবো যে আপনারা দয়া করে আমাকে অভিশাপ দিবেন না আমি মানুষের আপনাদের টাকা খাইনি ওরা আমাকে কথা বলাই দিছে ঠিকই কিন্তু টাকাই না আমাকে আর সেটা তো আমার নাম্বার আসে সেটাই সেটাই আপু আমি বুঝতে পেরেছি যাই হোক সমস্যা নাই আপনাকে একটা ভালো জীবন সঙ্গে আমরা ব্যবস্থা করে দেব তো আপনার সাথে এখন ওরা যোগাযোগ কিভাবে করবেন আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আপনাদের ব্যক্তিগত কোনো ফোন নেই আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে কেউ অযথা কল দিবেন না অযথা অডিও কল ভিডিও কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হবো ওনার একটা স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিয়ে বয়স করবেন আমরা আপনাদের সাথে যোগাযোগ করব আচ্ছা ঠিক আছে মিষ্টি আপু আপনার যেহেতু জীবনটা অনেক কষ্টে ছোটবেলা থেকে মা বাবার ভালোবাসা পাননি আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বাপ মা বাবা মাকে কেমন দেখবেন কেমন রাখবেন আমি চাই যে শ্বশুর শাশুড়ি থাকুক তাদের অনেক ভালোবাসবো আমার বাবা মার আচ্ছা শ্বশুর শাশুড়ির কাছ থেকে বাবা মার ভালোবাসাটা আপনি পেতে চান জীবনে বাবা মার ভালোবাসা থেকে যেহেতু আপনি বঞ্চিত হয়েছেন সেটা চাচ্ছেন আবার পেতে আচ্ছা ঠিক আছে আপু আপনার জন্য শুভ কামনা রইল ইনশাল্লাহ আমরা আপনাকে ভালো মানুষের হাতে তুলে যাওয়ার চেষ্টা করবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম